Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. Kali Puja তো হয়ে গেছে, কিন্তু কালী পুজোর ভিডিওগুলো তো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এবার চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি কালী পুজোর তৃতীয় দিন। আজ সন্ধ্যাবেলায় রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি আমি আর মাম্মাম। আচ্ছা এবার বলো তো আমাদেরকে কেমন লাগছে? হ্যাঁ জানি জানি আমাদেরকে দারুণ লাগছে। তো এখন দেখো রবির সাথে বেরিয়ে পড়েছি আমরা একটু ঠাকুর দেখতে। আমাদের এদিকে কালী পুজো বেশ ভালোই হয়। দেখো কি সুন্দর রাস্তাঘাটগুলো সেজেছে, কি ভালো লাগছে। তো এখন যাচ্ছি গ্রামদেবীপুর ঠাকুর দেখতে। গ্রামদেবীপুরে দুটো ঠাকুর বেশ ভালোই হয়, কিন্তু ওখানে পায়ে হেঁটে যাওয়া তো আর সম্ভব না, অনেক দূর, তাই বাইকে করে যাচ্ছি। এটা গ্রামদেবীপুরের শিবতলার প্যান্ডেল। এখানে মেন থিমটা হয়েছে আদিযোগীর ওপর, আর তার সাথে মন্দিরের একদম বাইরের থেকে ভেতর পর্যন্ত মহাদেবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের রূপ তৈরি করা রয়েছে। সত্যি প্যান্ডেলটা এত অপূর্ব হয়েছে, ভীষণ ভীষণ ভালো লাগছে দেখতে। পুরো প্যান্ডেলটাই মহাদেবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গ আর মা সতীর দেহত্যাগ নিয়ে করা হয়েছে। ঠাকুর দেখতে এসেছি আর ফটো তুলবো না, এটা কি করে সম্ভব বলো? তো এরপর আবার চলে আসলাম আরেকটা প্যান্ডেলে। এটাও গ্রামদেবীপুরেরই প্যান্ডেল। এই প্যান্ডেলটাও হালকার ওপর ভীষণ সুন্দর হয়েছে, দূর থেকে দেখতে তো বেশ ভালো লাগছে। দেখো ছোট ছোট শিব পার্বতী কি সুন্দর ফটো দিয়ে তৈরি করা হয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। এই দুটো প্যান্ডেল দূরে বলেই রবির সাথে এই দুটো প্যান্ডেল ঘুরলাম। আর তারপর ছ বছর পর আমার বেস্ট ফ্রেন্ডের বাড়ি আসলাম। আমার বেস্ট ফ্রেন্ড মানে সৌম্যশ্রীর বাড়ি। আসলে আমার বিয়ের কদিন পরেই সৌম্যশ্রীরও বিয়ে হয়ে গেছিলো, তারপর দুজনের সাথে আবার যে ঠিক করে দেখা করব সেটাই হয় না। এই দেখো, এটা হচ্ছে সৌম্যশ্রীর ছেলে। তো ও যেহেতু ওর বাবার বাড়ি এসেছে তাই দেখা করতে এসেছি। ও প্রতি বছরে এই কালী পুজো এখানে আসে, কিন্তু আমি তো কালী পুজো এখানে থাকি না, আমার শ্বশুর বাড়িতেই থাকি, তাই আমাদের দেখাই আর হয় না জানো তো। তো এবার যেহেতু আছি তাই ভাবলাম যে দেখা তো করতেই হবে, তাই চলে আসলাম। আমার মাম্মাম আর সৌম্যশ্রীর ছেলে পাক্কা ছ মাসের ছোট বড়। আমার মাম্মাম ছ মাসের বড় আর সৌম্যশ্রীর ছেলে ছ মাসের ছোট। এই ছ বছরে অনেকবার দেখা হয়েছে, কিন্তু সেইভাবে বিয়ের আগের মতন আর গল্প গুজব হয়নি। যে আগের মতন একটু যে গল্প করব, আড্ডা দেবো, সেটা আর হয় না গো সত্যি। এই যে ছোট ছোট বাচ্চা হয়ে গেলে এদের পেছনেই টাইম চলে যায়। এই দেখো এসেছি, তাও এদের পেছনেই বকবক করে যাচ্ছি আমরা। তো এত ব্যস্ততার মধ্যেও আজকে আমি আর সৌম্যশ্রী ঠিক করেছি যে আমরা দুজন এবছর ঠাকুর দেখতে বেরোবই। তো রবি আমাদেরকে সৌম্যশ্রীর বাড়িতে দিয়ে গেছে। তো রবিও যাওয়ার কথা ছিল, কিন্তু রবির একটা কাজ পড়ে গেছে, তাই ও চলে গেছে। তো কাকিমাকে নিয়ে আমি আর সৌম্যশ্রী আমাদের দুজন নায়ক নায়িকাকে নিয়ে বেরোলাম। এই মায়ের মূর্তিটা আমাদের এখানে ফার্স্ট হয়েছে। কি সুন্দর হয়েছে না মায়ের মূর্তিটা। আর এইদিকে দেখো দুইজন নায়ক নায়িকায় ভালোই পটে গেছে। এরপর আসলাম এই যে লজের পাশের প্যান্ডেলটায়। এটা হচ্ছে বেলতলার প্যান্ডেল। বেশ, এটাও খুব ভালো হয়েছে। আমার তো এই মায়ের মূর্তিটাও বেশ ভালো লেগেছে দেখো। আর এখানে সহজ পাঠের থিমের ওপর প্যান্ডেলটা হয়েছে। এই সহজ পাঠের পেজের ফটোগুলো দেখলেই সেই ছোট্টবেলার কথা মনে পড়ে যায়। কে কে পড়েছো মনে আছে কি?
চল ধরিয়ে দি, চ। ভয় লাগছে না? হ্যাঁ ভয় লাগছে না? দেখ মা কথা না শুনলে এই যে ধরিয়ে দেবো। চল যা, ভয় লাগছে না? চল।
তো এবার চলে আসলাম ইচ্ছে মতনই। এইটা হচ্ছে আরেকটা প্যান্ডেল। এখানেও দেখো এই মাঠটার সামনে বেশ ভালো মেলা বসেছে। আর এই মায়ের মূর্তিটা তো আমার আরো বেশি ভালো লেগেছে, দেখো কি সুন্দর। ও হ্যাঁ, আরেকটা কথা বলি, এই প্যান্ডেলে ঢোকার আগে সেই ভূতটা দেখালাম না, মামামকে বললাম ধরিয়ে দেবো। আসার সময় আমাকে কি বললো জানো, মামা তুমি কিন্তু বেশি দুষ্টুমি করলে তোমাকে ধরিয়ে দেবো। বলো আমি এবার কি বলবো। তো এরপর দেখো মামামের আরেক বান্ধবীর সাথে দেখা, তাই একটা ছোট্ট করে ভিডিও তুলে নিলাম। এরপর আবার চলে আসলাম আমাদের প্যান্ডেলে। আমাদের প্যান্ডেলটা সৌম্যশ্রী দেখেনি। আর এই দুজন বন্ধু বান্ধবীকে দেখো ভালোই পটে গেছে গো, দুজন দুজনের হাত ধরে কি সুন্দর ঠাকুর দেখছে। এটা তো হওয়ারই কথা ছিল, ওদের মারাও তো বেস্ট ফ্রেন্ড, তাই নাকি বলো? তো এরপর চলে এলাম একটু পাশের মেলায়, আর মেলা থেকে দুটো চারটে জিনিস কিনে নিলাম।
দাদা ভাই ভাই তোমার এটা নিয়ে পছন্দ হয়েছে তোমার ডাক্তারি সেট? তুমি মামামকে বলছিলে ঠিক আছে, পছন্দ হয়েছে? আচ্ছা, ও আপনার পছন্দ হয়েছে?
তো এই যে এরপর হয়ে গেল ঠাকুর দেখা, আর সৌম্যশ্রী এবার বাড়ি ফিরে যাচ্ছে আর আমি আমাদের বাড়ি। আর ছ বছর পর আমি আর সৌম্যশ্রী আবার একসাথে ঠাকুর দেখলাম। সত্যি লাস্ট যখন ঠাকুর দেখেছি তখন কখনো একবারও ভাবিনি যে এরপর বাচ্চা কাচ্চা নিয়ে ঠাকুর দেখবো দুজনে। ভাবলে কত অবাক লাগে, বছরটা জলের মতন চলে যায়, কত স্মৃতি আজ মনে পড়ে গেল। যাই হোক, মামামের বায়নাতে আবার নিয়ে আসলাম মোমো। মোমোগুলো অখাদ্য ছিল, কিন্তু সৌম্যশ্রীর ছেলে আবার মোমো টোমো এসব খায় না, তাই ওকে ললিপপ আর বিস্কিট কিনে দিয়েছি। আর এই দেখো, রাতে খাওয়া দাওয়ার পর মাম্মামের বাজি ফোটানোর ইচ্ছা হয়েছে, তাই ওর দাদানের সাথে এখন বাজি ফোটাতে বসেছে। তো ব্যাস, আজকে কালী পুজোর রাতটা এইভাবেই কাটালাম। ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে আবার কাল। টাটা, জয় শ্রীরাম।